এখন আমরা আছি নেত্রকোনা জেলার কলমাকান্দা থানায়। এই কলমাকান্দা থানায় কিন্তু অনেক দেখার মতো জায়গা আছে। পাঁচগাঁও, যেটা মোটামুটি এখন অনেকেই জানে, অনেক সুন্দর একটা জায়গা, এই Bangladesh এর বর্ডার সাইড একদম খুব সুন্দর পাহাড়। তবে আমরা আজকে হচ্ছে কলমাকান্দা অথবা পাঁচগাঁও ঘুরবো না, আমরা আজকে চলে যাব হরিপুর নামের একটা গ্রামের ভেতর দিয়ে মধ্যনগর দেখতে। একটু সামনে গেলেই দেখতে পারবেন এটা হচ্ছে কলমাকান্দার ব্রিজ, আর এই ব্রিজটি হচ্ছে এই পার এবং ওই পারকে একসাথে যুক্ত করেছে। আর এদিক দিয়ে আপনারা চাইলে দুর্গাপুরও যেতে পারবেন। দুর্গাপুরও কিন্তু একটা পর্যটন এরিয়া, ওইখানেও অনেক পাহাড় আছে, ঠিক আছে, অনেক সুন্দর জায়গা দুর্গাপুর, অনেক সুন্দর জায়গা। নেক্সট কখনো আমরা চেষ্টা করব দুর্গাপুর যাওয়ার, দুর্গাপুরটা আপনাদেরকে দেখানোর। তো আজকে যেহেতু আমরা কলমাকান্দা এবং পাঁচগাঁও অথবা দুর্গাপুর কোথাও যাচ্ছি না, আজকে ডিরেক্ট চলে যাচ্ছি আমরা হরিপুর দিয়ে মধ্যনগর বাজারে। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটার আসল রূপ দেখতে হলে অবশ্যই বর্ষাকালে আসতে হবে, কেননা এখন নদীটা শুকিয়ে আছে। কলমাকান্দায় অনেকগুলো নদী প্রবাহমান। কলমাকান্দার নদীগুলো তাদের নামকরণের মতোই বৈচিত্র্যময়। এখানে একই নদীকে ভিন্ন ভিন্ন এলাকায় ভিন্ন ভিন্ন নামে ডাকে তারা। এমনকি কোনো নদী মাত্র দুই থেকে তিন কিলোমিটার দৈর্ঘ্য অংশকেও এর উজানের নামের থেকে ভিন্ন ভিন্ন নামে ডাকা হয়। এ উপজেলায় উল্লেখযোগ্য নদীগুলো হলো সোমেশ্বরী, আত্রাখালী, ঘনেশ্বরী, ধলেশ্বরী, উদাখালী ইত্যাদি। ওই দূরে একটু খেয়াল করলেই আপনারা দেখতে পাবেন, ক্যামেরাতে যদিও আসলে এতটা বোঝা যায় না, আপনি খালি চোখে দেখলে অবশ্যই সেটা দেখতে পাবেন। দূরেই দেখা যাচ্ছে পাহাড়, ঠিক আছে, পাহাড়গুলো দেখা যাচ্ছে। সাইডেই হচ্ছে পাঁচগাঁওয়ের পাহাড় আছে। আবার আপনি চাইলে এদিক দিয়েও কিন্তু টেকেরঘাট যেতে পারেন, আবার দুর্গাপুর যেতে পারেন। খুব সুন্দর পাহাড়, আপনার হচ্ছে পাহাড় দেখাই যাচ্ছে। ফোনে এতটা ক্লিয়ার আসে নাই, ক্যামেরাতে আর কি আসে নাই, বাট খালি চোখে আপনি দেখতে পাবেন, খুব সুন্দর দেখা যাচ্ছিল। সময়টা ছিল একদম ভোরের বেলা, সূর্য উঠেছিল, মানে অসাধারণ একটা আসলে মোমেন্ট ক্রিয়েট হয়েছিল, খুব ভালো লাগতেছিল। আমরা এখন ডিরেক্ট চলে যাব কলমাকান্দা বাজারে, আর বাজারে গিয়ে আমরা হচ্ছে একটা অটো ঠিক করব আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। আজকের জার্নিটা অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে, সবাই সাথে থাকবেন। আর অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই এটা কিন্তু করতে ভুলবেন না। আর চেষ্টা করবেন অবশ্যই হচ্ছে দামাদামি করে তারপর আপনি আপনার হচ্ছে অটো অথবা সিএনজি যেটাই ঠিক করেন ওইটা ঠিক করার, বাট অবশ্যই দামাদামি করবেন, কেননা তারা দাম একটু বেশিই চাবে।
আমরা ছিলাম তিনজন, আমাদের তিনজনের জন্য একটা অটো আমরা হচ্ছে রিজার্ভ করে নেই, আমাদেরকে হচ্ছে নিয়ে যাবে এবং নিয়ে আসবে। আপনারা চাইলে চারজনও যেতে পারেন, খুব অনায়াসে যেতে পারবেন।
বাইক নিয়ে গিয়ে যেতাম কইছে তো অনেক ধরা
একটা অটোতে চারজন খুব আরামেই যেতে পারবেন। তো আমরা হচ্ছে কলমাকান্দা বাজার থেকে অটোটা ঠিক করি, অটোটা ঠিক করে আমরা হচ্ছে আমাদের গন্তব্যের দিকে রওনা করলাম।
হ্যাঁ
আপনারা খেয়াল করলেই দেখতে পাবেন ওই যে পাহাড় দেখা যাচ্ছে। আর আমরা ঠিক আজকে একদম পাহাড়ের উল্টো দিকে যাচ্ছি। আমরা আজকে পাহাড় দেখব না, আমরা আজকে দেখব গ্রাম। আমরা আজকে ঘুরে দেখব প্রকৃত গ্রাম। আর আরেকটা বিষয় শেয়ার করি, রোদের আলো দেখে অনেকেই হয়তো ভাবতে পারেন এটা দুপুর অথবা বারোটা অথবা একটা দেড়টা, যাই হোক হয়তো বা দুপুর, দুপুর টাইম। বাট তখন কিন্তু ঘড়িতে সময় ছিল সকাল ছয়টা। তো গ্রামে একটা জিনিস খেয়াল করলাম যে অনেক তাড়াতাড়ি হচ্ছে সূর্য উঠে যায়, আলো ছড়িয়ে যায় চারপাশে। ঠিক আছে, ওই যে আমার <laughs> ডান পাশেও দেখতেছেন, বাম পাশেও দেখতেছেন, শুধু জমি আর জমি। আমরা কিছুক্ষণের মধ্যেই লোকালয় থেকে একদম একদম গ্রামে একদম মাঠ, একদম মাঠে চলে যাব। ঠিক আছে, যেখানে শুধু যতদূর চোখ যাবে মাঠ আর মাঠ থাকবে, মাঠ আর মাঠ থাকবে। আর বর্ষাকালে এইসব জায়গাতেই আসলে পানি থাকে। আমরা হাওর বলে যেটা চিনে থাকি এটাই হচ্ছে ওই হাওর। এইটা হচ্ছে গ্রীষ্মের হাওর। <laughs> ঠিক আছে, কোনো পানি থাকবে না, শুধু মাঠ আর মাঠ। এই মাঠগুলো জুড়েই হচ্ছে পানি থাকে বর্ষাকালে। বর্ষাকালে আপনি যখন আসবেন অবশ্যই তখন আপনাকে ট্রলার এবং নৌকায় ঘুরতে হবে। তখন আপনার চোখ যত দূর যাবে তত দূর শুধু পানি আর পানি থাকবে, শুধু পানি থাকবে। আর যখন গ্রীষ্মকাল চলে আসে, শীতকাল চলে আসে, শীতের পরে গ্রীষ্মকাল চলে আসে, তখন আসলে এদিকে সব পানি শুকিয়ে যায়। আর তখন হচ্ছে গ্রামের লোকরা এদিকেই কৃষিবাদ করে। এই যে বাসাগুলো আপনারা খেয়াল করবেন, বাসাগুলো কিন্তু একদম অনেক উঁচু জায়গায়, অনেক উঁচু জায়গায় নিচে ভিত দেওয়া, যেন হচ্ছে বর্ষাকালে বাসাবাড়ি ডুবে না যায়। এই যে সামনেই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হিজল গাছ বলে এগুলাকে। মানে কি সুন্দর, কি অপরূপ, মনে হচ্ছে কোনো পার্কে আসলে আমরা ঘুরতে এসেছি।
ওরে বাবা।
এটা মানে একটা গ্রাম আসলে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে এক টুকরো সুইজারল্যান্ড যেন Bangladesh এ এসে পড়ে গিয়েছে। অনেক বড় মাঠ, দূরে দূরে দেখা যাচ্ছে কিছু গরু ঘাস খাচ্ছে। আর মাঝে মধ্যে হচ্ছে, মাঝে মধ্যে না, খুব ঘন ঘন হচ্ছে হিজল গাছ, যার কারণে সৌন্দর্যটা আরো বেশি সুন্দর আসলে ফুটে উঠেছে। ডান পাশেও গাছ, বাম পাশেও গাছ, মাঝখান দিয়ে গিয়েছে রাস্তা। কি অপরূপ একটা দৃশ্য, তাই না? আমার কাছে আসলে খুব খুব বেশি ভালো লাগতেছিল। আমি আসলে খুব বেশি এনজয় করতেছিলাম এই দৃশ্যগুলো।
রাস্তার ধারে ফুলও ফুটে উঠেছে। আঞ্চলিক ভাষায় এগুলাকে বলা হচ্ছে উজারি ফুল, উজারি গাছের ফুল। দেখতে খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার, সাদার মধ্যে অনেকটা বেগুনি কালারের মধ্যে। আমরা ছুটে চলেছি আসলে লোকালয় থেকে অনেক দূরে। এটা খুব প্রত্যন্ত একটা এরিয়া, প্রত্যন্ত একটা গ্রাম। আর এই গ্রামে যেটা আমরা খেয়াল করলাম, ম্যাক্সিমাম লোক হচ্ছে হিন্দু। হিন্দু সম্প্রদায়টা একটু বেশি বসবাস করে এই এরিয়াতে, এই হরিপুর নামক জায়গাতে।
ওই মাপেই কাটা, ওই মাপেই।
এটা হচ্ছে নেত্রকোনা জেলা কলমাকান্দা থানার একদম প্রত্যন্ত গ্রামের ভেতর দিয়ে আমরা যাচ্ছি ধর্ম সরি মধ্যনগর নামক একটা জায়গায়। আমরা থাকলে তো সারাদিন কেমন
হিজল গাছের সাথে
আমরা আনছি একটা সমস্যা কি, একটা দিয়ে এটা তো আমার সাবজেক্ট না, সাবজেক্ট তো ঘাস।
যখন পানি থাকে এই এরিয়াতে তখন কিন্তু এই হিজল গাছগুলোই মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। দেখতে খুব সুন্দর লাগে, পানির উপরে গাছ, খুব অসাধারণ একটা দৃশ্য। হরিপুর গ্রাম পার করে আমরা এখন মধ্যনগর বাজারে। মধ্যনগর উপজেলা Bangladesh এর সুনামগঞ্জ জেলার অন্তর্গত একটি উপজেলা। সোমেশ্বরী নদীর তীরে গড়ে ওঠা মধ্যনগর উপজেলার আয়তন দুইশো বাইশ বর্গ কিলোমিটার। দুই পাশের দোকানপাট এবং হচ্ছে তাদের ডেকোরেশন দেখে মনে হচ্ছিল যে আসলে ইন্ডিয়ার কোনো এলাকাতে চলে এসেছি। সামনেই কিন্তু ইন্ডিয়ার বর্ডার, খুব বেশি দূরে না। আসলে কিছু কিছু দোকান আসলে এমনভাবে আসলে সাজানো, মনে হয় কি কলকাতার কোনো লোকাল বাজারে ঢুকে পড়েছি। এটা আসলে আমার পার্সোনালি মনে হচ্ছিল কিছুক্ষণের জন্য। যাই হোক, তো আমরা হচ্ছে সামনের দিকে এগোতে থাকি। অনেক সকালবেলা ছিল, যার কারণে হচ্ছে দোকানপাট সবই বন্ধ ছিল। এই যে সামনে আমার বামেই দেখতে পাচ্ছেন যে এই দোকানটা, সেটাও দেখে মনে হচ্ছিল যে এটা ইন্ডিয়ারই আসলে কোনো একটা দোকান হবে। যাই হোক, আমরা আরও সামনের দিকে আগাতে থাকি। খুব সকাল হওয়ার কারণে আসলে দোকানগুলো বন্ধ ছিল। আমি আপনাদেরকে আগেই বলেছি, আমরা যখন রওনা করি তখন সকাল ঠিক ছয়টা ছিল। গ্রামের পরিবেশ হওয়ায় সূর্য অনেক তাড়াতাড়ি উঠেছে এবং আলো খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়েছে।
সামনে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটাই আসলে মেইন বাজার। এখানেই হচ্ছে হাটের সময় বাজার বসে। আর মনের যদি আসলে প্রশান্তি চান অবশ্যই আমি বলবো ঘুরে বেড়ান, যত ঘুরবেন তত আসলে <laughs> মন ফ্রেশ হয়, মাইন্ড ফ্রেশ হয়। আর আজকের জার্নিটা খুবই অসাধারণ ছিল, খুব অনেক বেশি উপভোগ করেছি। আপনাদের সময় হয়ে উঠলে কখনো অবশ্যই এদিকে ঘুরতে আসবেন, অবশ্যই রিকমেন্ড করবো এদিকে ঘুরতে আসার জন্য।
অন্যরকম একটা অ্যাডভেঞ্চার, কোনো লোক
আর হরিপুর জায়গাটা সত্যিই খুব সুন্দর ছিল, মনে হচ্ছিল যেন সুইজারল্যান্ডের এক টুকরো Bangladesh এ এসে পড়ে গিয়েছে।
আজকে আরো শুক্রবার তো এই কারণে। সকাল সাতটা বাজে।
আর ওই গ্রামটা খুবই প্রত্যন্ত একটা গ্রাম ছিল, এমনকি তারা হচ্ছে ঢাকা শহরে এত বড় বড় বিল্ডিং আসলেই আছে কিনা এটাও বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছিল।
বাজারটা আসলেই সুন্দর,
আমরা যেই অটো দিয়ে এসেছি উনি বিশ্বাস করতে খুব হকচকিয়ে যাচ্ছিল যে আসলেই সত্যি কি বিশতলা পঁচিশতলা বিল্ডিং আছে।
অনেক সুন্দর, বড় আছে। হ্যাঁ একদম সোজা তো,
যাই হোক, তো আজকের ভিডিওটা আসলে আর বড় বেশি করব না, এখানেই আসলে আমাদের আজকের গন্তব্যটা শেষ করব।
এই জায়গায়ও করে, কিন্তু এখন একটু বড় করে।
খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে।
হ্যাঁ এটা ঠিক।
আর অবশ্যই আমি বিশ্বাস করি আপনারাও আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।
একটু আগে সুইজারল্যান্ড দেখে এসেছি।
ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য এক ভিডিওতে।